বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিঝুম আছি Nizum sir Biggan Academy র সঙ্গে। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Nizum sir Biggan Academy র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে একটা অঙ্ক শেখার চেষ্টা করব, সেটা হচ্ছে নবম শ্রেণীর পরিমিতি অংশের ষোলো দশমিক দুই অধ্যায়ের নয় নম্বর অঙ্কটা। পরিমিতি বরাবরের মতোই, আর এটা বলার কিছু নাই, অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ জেনারেল ম্যাথের জন্য। কারণ আমরা যত বোর্ড কোশ্চেন দেখি না কেন, প্রত্যেকটা বোর্ড কোশ্চেনই দেখব যে পরিমিতির যে অঙ্কগুলো এগুলো আছেই। আর পরিমিতির মধ্যে যদি গুরুত্বপূর্ণ দুই তিনটা অঙ্ক থেকে থাকে, তার মধ্যে এই নিয়মের একটা অঙ্ক আছে যেটাতে সামান্তরিকের কর্ণ বের করতে বলে, আর আমরা সেই সামান্তরিকের কর্ণ বের করার অঙ্কটাই করব। তবে আমরা স্বাভাবিকভাবে যে নিয়মে অঙ্কটা করি আজকে ওই নিয়মে করব না, কারণ সামান্তরিকের কর্ণটা বের করতে গেলে আমরা সাধারণত এখানে একটা Samantorik অঙ্কন করি, এটার উচ্চতা বের করি, এরপরে কয়েক ধাপে কয়েকটা সূত্র ফেলে তারপরে আমরা ফাইনালি রেজাল্টটা পাই, যেখানে কয়েকবার সূত্র অ্যাপ্লাই করতে হয়, কয়েকটা ধাপে অঙ্ক করতে হয়, অঙ্কটা বেশ বড় হয়ে যায়। আর আমরা যারা পড়াশোনা করি, শিক্ষার্থী আছি, সবার মেধা তো আর সমান নয়। যাদের মেধা আমাদের মতো একটু কম আছে তাদের জন্য ওই বড় অঙ্কটা বোঝা অনেক টাফ হয়ে যায়, কঠিন হয়ে যায়। এই জন্য অনেকে এই অঙ্কগুলো বাদও দিয়ে দেয়। আমি আশা করি আমার আজকের এই অঙ্কটা দেখার পর থেকে তোমরা আর এই অঙ্কটা কেউ বাদ দিতে চাইবে না। যাই হোক, আমরা অঙ্কে যাই। আমাদের অঙ্কের ডাকটা এমন ছিল, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য ত্রিশ সেন্টিমিটার এবং ছাব্বিশ সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণ আঠাশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে সামান্তরিকের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। আমরা যে শর্ট নিয়ম অঙ্কটা করব তার জন্য একটা সূত্র আমাদের শিখতে হবে। সূত্রটা আমি এখানে লিখে রেখেছি। সূত্রটা এমন হচ্ছে এমন, D two is equal to root over two into A square plus B square minus D one square, যেখানে এই এ হচ্ছে সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য, বি হচ্ছে সামান্তরিকের অপর বাহুর দৈর্ঘ্য, ডি ওয়ান হচ্ছে একটি কর্ণের দৈর্ঘ্য, আর ডি টু হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য। আমার অঙ্কে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। এই সূত্রটি দিয়ে আমরা অঙ্ক করব। তার আগে যা দেওয়া আছে এগুলো আমরা লিখে নিই। এখানে দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল ত্রিশ সেন্টিমিটার, অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহু আছে ছাব্বিশ, এটাকে লিখবো আমরা বি ইকুয়াল ছাব্বিশ সেন্টিমিটার, কর্ণ দিয়ে দিচ্ছে আঠাশ সেন্টিমিটার। একটি কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য এটাকে ডি ওয়ান দ্বারা প্রকাশ করলাম আঠাশ সেন্টিমিটার, অপর কর্ণের দৈর্ঘ্য D two is equal to what, কারণ অপর কর্ণের দৈর্ঘ্যটা আমরা জানি না আর এটি নির্ণয় করতে হবে। তাহলে আমরা যে সূত্রটা শিখলাম এটা লিখি। আমরা জানি আমরা জানি D two equal two into A square plus B square minus D one square. এই সূত্রে ডি টু এ বি আর ডি ওয়ান, এখানে এ বি ডি ওয়ান এই তিনটার মান যদি বসাই দিই তাহলে ডি টুর মানটা আমরা পেয়ে যাব। আর এই তিনটার মান আমার অলরেডি আর দেওয়াই আছে। টু ইন্টু এ, এর মান আছে আমার কত ত্রিশ, তাহলে এর জায়গায় বসালাম ত্রিশ, এটার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার, প্লাস বি, বি এর জায়গায় বসাবো ছাব্বিশ, বি এর জায়গায় বসালাম ছাব্বিশ, তার উপরে square minus D one, D one আছে আঠাশ, ডি ওয়ানের জায়গায় বসালাম আঠাশ, তার উপরে স্কোয়ার, টু তো রইলই। ত্রিশকে যদি স্কোয়ার করি আমরা পাবো নয়শো, প্লাস ছাব্বিশকে স্কোয়ার করলে পাবো ছয়শত ছিয়াত্তর, মাইনাস আঠাশকে যদি স্কোয়ার করি, আঠাশকে স্কোয়ার করলে পাবো সাতশত চুরাশি। এটা আমরা ক্যালকুলেটর সাহায্য করব। টু বা টু ইন্টু এখানে নয়শো আর ছয়শো ছিয়াত্তর যোগ করলে হচ্ছে পনেরোশত ছিয়াত্তর, মাইনাস আছে কত সাতশো চুরাশি। আমরা যদি পরের লাইনটা লিখি, টু এর সাথে পনেরোশো ছিয়াত্তর গুণ আছে, যে গুণ করলে হবে তিন হাজার একশত বাহান্ন মাইনাস সাতশো চুরাশি। এই পাশে চলে যাই আমরা। তিন হাজার একশো বাহান্ন থেকে সাতশো চুরাশি যদি বাদ দিই, থাকবে আমার দুই হাজার তিনশত আটষট্টি। আর এই দুই হাজার তিনশো আটষট্টিকে যদি রুট করি তাহলে পাবো ছেচল্লিশ দশমিক ছয় ছয় এত সেন্টিমিটার। প্রায় দিয়ে দিব, যেহেতু দশমিকের পরে অনেকগুলো ঘর আছে, প্রায় দিয়ে দিব। এই আমার উত্তর। আমরা যদি আরেকবার একটু বুঝি তাহলে একটু সহজ হয়ে যাবে। আমার দেওয়া ছিল দুইটা বাহুর দৈর্ঘ্য আর একটা কর্ণ। আমি এখানে লিখছি একটা বাহুর দৈর্ঘ্য এ ত্রিশ সেন্টিমিটার, অপর বাহুর দৈর্ঘ্য বি ছাব্বিশ সেন্টিমিটার, একটা কর্ণের দৈর্ঘ্য ডি ওয়ান সমান আঠাশ সেন্টিমিটার। অপর কর্ণ চাইছি, তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য D two is equal to what, কারণ আমরা এটা জানি না। যে সূত্রটা ছিল আমরা জানি D two is equal to root over two into A square plus B square minus D one square. তারপরে এর জায়গায় এর মান বসাইছি, স্কোয়ার ছিল স্কোয়ার, বি এর জায়গায় বি এর মান বসাইছি, স্কোয়ার ছিল স্কোয়ার, মাইনাস ছিল মাইনাস, ডি ওয়ানের জায়গায় ডি ওয়ানের মান বসিয়ে স্কোয়ার করছি। এরপরের লাইনে ত্রিশকে স্কোয়ার করলে হয় নয়শো, ছাব্বিশকে স্কোয়ার করলে হয় ছয়শো ছিয়াত্তর, আঠাশকে স্কোয়ার করলে হয় সাতশত চুরাশি। তারপরের লাইনে যদি যাই, শুধু আমরা এই দুটো যোগ করে দিছি, আর কোনো পরিবর্তন নেই। নয়শো আর ছয়শো ছিয়াত্তর যোগ করলে হয় পনেরোশো ছিয়াত্তর। তারপরের লাইনে যদি যাই, আমরা শুধু এই দুইয়ের সাথে পনেরোশো ছিয়াত্তর গুণ করছি, গুণ করে পাই তিন হাজার একশো বাহান্ন। তিন হাজার একশো বাহান্ন থেকে এটা বাদ দিয়ে দিচ্ছি দুই হাজার তিনশো আটষট্টি, আর এটাকে রুট করলে পাইলাম আমি ছেচল্লিশ দশমিক ছয় ছয় এত সেন্টিমিটার প্রায়। এটি হচ্ছে আমার অপর কর্ণের দৈর্ঘ্য। একটা জিনিস বলে রাখি আমি, এই সামান্তরিকের কর্ণ দৈর্ঘ্য নির্ণয়ের যত অঙ্ক আছে এই টাইপের প্রত্যেকটা অঙ্কই আমরা এই সূত্র দিয়ে করতে পারবো। আর একটা জিনিস খেয়াল রাখবো, এখানে ক্ষুদ্রতম কর্ণ দেওয়া থাকতে পারে, বৃহত্তম কর্ণ চাইতে পারে, বা কখনো বৃহত্তম কর্ণ দেওয়া থাকতে পারে, ক্ষুদ্রতম কর্ণ চাইতে পারে। যেইটাই চাক না কেন, যেই কর্ণ দেয়া থাকবে সেটাকে আমরা ডি ওয়ান ধরবো, আর যেই কর্ণ চাইবে সেটাকে আমরা ডি টু ধরে তারপর অঙ্ক করে দিব। শুধু Samantorik না, সামান্তরিকের বাইরেও এই অধ্যায়ে আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, যেমন ট্রাপিজিয়াম, রম্বস, এগুলোর ক্ষেত্রফলও অনেক আমরা যে নির্ণয় করি সাধারণত এগুলোর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, এই অঙ্কগুলো অনেক বড় হয়, কিন্তু ওইগুলো অঙ্কেরও শর্ট টেকনিক বা এরকম একটা সূত্র দিয়ে ছোট নিয়মে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে শিখব। আগামী ভিডিওতে আমি নিয়ে আসবো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এবং রম্বসের ক্ষেত্রফল।